ধন সম্পত্তি নয়, মানুষের কাছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যার কাছে মানসিক শান্তি নাই, তার কাছে কোটি কোটি টাকা, কোটি কোটি সম্পদ যদি থাকে, তাহলে তার কাছে কোনোদিনও সুখ শান্তি থাকবে না, যদি তার মানসিক শান্তিটা না থাকে। ধন সম্পত্তি, আভিজাত্য কিংবা বিলাসবহুল জীবন অনেকের কাছে সাফল্যের চাবিকাঠি, কিন্তু বাস্তবতা হলো এগুলি সবই অর্থহীন, যদি মনে শান্তি না থাকে। মানসিক শান্তি মানুষের জীবনে এমন একটা সম্পদ যা টাকা দিয়ে কেনা যায় না, আবার কারো কাছ থেকে ধারও নেওয়া যায় না। অনেক ধনী মানুষ আছেন, তাদের ঘরে সোনার পাহাড়, কিন্তু তারা রাতে শান্তিতে ঘুমাতে পারে না। আবার এমনও সাধারণ মানুষ আছে যাদের আয় সীমিত, তবুও তাদের মুখে হাসি ও মনে প্রশান্তি আছে, কারণ মানসিক শান্তি আসে সুস্থ সম্পর্কে, অর্থাৎ জীবনের সঠিক সিদ্ধান্ত ও নিজেকে গ্রহণ করার ক্ষমতা থেকে। অতএব জীবনের প্রকৃত সাফল্য হলো ধন সম্পত্তি নয়, বরং এমন এক মনের অবস্থা অর্জন করা, যেখানে নেই হিংসা, ভয় বা অশান্তি, আছে কেবল তৃপ্তি ও প্রশান্তি। যেখানে মানসিক শান্তি থাকবে, সেখানে জীবনটা সুন্দর থাকবে। যেখানে মানসিক শান্তিটা থাকবে না, তার কাছে খাইতেও ভালো লাগবে না, ঘুমাতেও ভালো লাগবে না। কেউ যদি তাকে ভালো বিহেভ করে, সেটাও ভালো লাগবে না। যদি কেউ তাকে ভালো বুদ্ধি দেয় বা ভালো জ্ঞান দেয়, সেটাও ভালো লাগবে না। তার কাছে সেটা মন্দ একটা কথা মনে হবে। সে তাকে গালি দিয়েছে বা তাকে খারাপ কথা বলেছে, এমন একটা মনে কৌতূহল জেগে তার উপরে রাগ উঠবে। আগে মানসিক শান্তিটা আনার চেষ্টা করুন, তারপরে সাফল্যের দিকে এগোবার চেষ্টা করুন। মানসিক শান্তিটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।